নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ভিন্ন স্বাদে আরেকটি নতুন রেসিপি ডিম ভুনা করে দেখাবো। এটি আপনারা রুটি, পরোটা, ভাতের সাথে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিম ভুনা। আজ আমি আপনাদের ডিম ভুনা করে দেখাবো। তার জন্য আমি 7টা ডিম নিয়েছি। ডিমটা আমি ফুল সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে 4টা পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে জিরে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য চা চামচের 1 চামচ, পরিমাণ মতো নুন নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, চা চামচের হাফ চামচ নিয়েছি গরম মশলা গুঁড়ো। এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি, চা চামচের 1 চামচ লঙ্কা পেস্ট নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা হালকা করে চিড়ে নেব, তাহলে ভাজার সময় ফাটবে না। সবকটা ডিম আমি চিড়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তার জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ডিমটা মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ। দেখুন, ডিম ভাজার জন্য আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। আমি ডিমগুলো একবারে ভাজবো না, আমি দুবারে ভাজবো। দেখুন, আমি ডিমগুলো হালকা করে ভেজে, হালকা লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে খেতে আর ভালো লাগবে না। এখন আমি তুলে নিচ্ছি, বাকিগুলো ভেজে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আমি ডিম ভাজা তেল আর একটু তেল অ্যাড করে নিয়েছি। ডিম ভাজা তেলে আমি রান্নাটা করে নেব। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা গোল্ডেন করে ভেজে নেব। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, অল্প পরিমাণে একটু জল দিয়ে এখন আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি পেঁয়াজের সঙ্গে আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট ভালো করে কষিয়ে নিয়েছি 3 মিনিটের মতো। এখন একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি 5 থেকে 6 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে 5 থেকে 6 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি 6 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, চা চামচের। গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি, ছোটো বাটি 1.5 বাটি জল দিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট আমি ডিমটা রান্না করে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে ডিমটা মিশিয়ে দিচ্ছি। এখন রান্না করে নিচ্ছি 4 থেকে 5 মিনিট। দেখুন, আমার ডিম ভুনা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে নুন জাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি এখন সার্ভ করে নেব। দেখুন, আমার ডিম ভুনা তৈরি হয়ে গেছে।